হ্যালো, সকলের কি অবস্থা, কেমন আছেন? আসলে প্রত্যেকদিন চেষ্টা করি আমি যেভাবে যেটা করি সেটা আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য।
দিয়ে
তো আজকে বাসায় খিচুড়ি রান্না হচ্ছিল, এই যে দেখছেন ঘরোয়া পদ্ধতিতে রান্না হচ্ছে, যেহেতু ঘরে একটু মানুষজন বেশি ছিল তো একটু বেশি বৃহৎ পরিসরে রান্না হচ্ছে। তো যাই হোক, সেটাও আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি।
সাথে গরু মাংস
আপনারা অনেকে হয়তো বলবেন যে এটা লেটকা খিচুড়ি বা এই টাইপসের কিছু, নরম যে খিচুড়িটা হয় সেটা ওই ধরনের খিচুড়ি না।
বৃষ্টির দিনে আমাদের আজকে হবে খিচুড়ির সাথে গরুর মাংস।
এখনও যেহেতু প্রসেসিং আছে, যখন হয়ে যাবে তখন এটা ঝরঝরে হয়ে যাবে।
দরকার এটা তো আয়া জানে।
দুটা করবো এটা লেদা করে
তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে আমরা খিচুড়ির সাথে গরুর মাংস খাবো, তো সবগুলোই আমি চেষ্টা করব। জাস্ট রান্নার প্রসেসিং চলছে এবং রান্না হচ্ছে বেসিক্যালি, ওইটাই আমি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি।
জুমাতে ক্যামেরাম্যানের ক্যামেরা তো গোল হয়ে গেছে।
ধনিয়া দিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে।
কি অটিস্টিক ক্যামেরাম্যান আছে লাভিয়া।
আর আপনাদের জন্য আসলে প্রত্যেক সময় ট্রাই করি, তবে নিজের দৈনন্দিন
আরে
Wow, it's so delicious.
জীবন থেকে ভিডিওগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত।
ফাইনাল লাগে এক মিনিট
আর আর দেখা যায় যে দৈনন্দিন কাজকর্মের মাঝখান থেকে নতুনভাবে শুধু এইটার জন্য ভিডিও করা হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু না কিছু দেওয়ার জন্য।
তিন মিনিট বানালে মারো জ্বালা করে তারপরে বাপে চলে আসে।
যেহেতু আমার এটা রান্নার চ্যানেল, অবশ্যই আপনারা আমাকে জানাবেন কি টাইপসের ভিডিওগুলো বা কি রান্নার ভিডিও দেখতে চান, অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করবো। এই মুহূর্তে গরুর মাংস এখনো চুলায় আছে, তো যেহেতু
ইন্ডিয়ান কেউ সামনে না কইতো ইন্ডিয়ান না ইনভার্টার মধ্যে কেউ খাওয়াই না।
গাল
আরো জানে, কিন্তু তারও
আপনাদেরকে
গালে সামনা দিব।
জানে এত তারপরে তো নিজে বুঝতো আর তখন তো বুঝে
দেখানোর জন্য একটু এটাকে ক্যামেরা নিয়ে আসছি, তো কেমন লাগছে একটু যদি অবশ্যই জানাতেন। আমরা কিন্তু খেয়েছি, আমাদের কাছে দারুণ মজা লেগেছে। তো এই টাইপসের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেলটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
তো।